বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি বাম্পার অফারে সুতি মার্শাল থ্রি পিস এবং সুতি কাজ করা থ্রি পিস। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউজে। একদম নতুন ডিজাইনে সুতি মার্শাল থ্রি পিস, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হবে, নিচে হবে সিকোয়েন্সের কাজ করা, হাতেতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, ওড়নার দুই পাশে কাট আপ করা গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা পাকিস্তানি সুতি মার্শাল থ্রি পিস, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হবে, কাজটা দেখেন গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে দুই পাশে কাট আপ করা কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। এগুলো আজকে অফারে থাকছে আপনাদের জন্য। সুতি মার্শাল থ্রি পিস মাত্র 850 টাকা এবং সুতি কাজ করা থ্রি পিস মাত্র 750 টাকা। এগুলো সুতি মার্শাল থ্রি পিস যে কোনো দোকানে কিনতে যান আপনার কিনতে হবে 1300-1400 টাকা। আর মাইমুনা থ্রি হাউস এগুলো আজকে অফারে নিয়ে এসেছে আপনাদের জন্য মাত্র 850 টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে দুই কোয়ালিটির থ্রি পিস দেওয়া আছে, সুতি মার্শাল এবং সুতি কাজ করা। আর এগুলো মার্শাল থ্রি পিস থাকতেছে আজকে আপনার জন্য অফারে মাত্র 850 টাকা, আর সুতি কাজ করা মাত্র 750 টাকা। তাই আর দেরি না করে ড্রেসটা চয়েস হবে, শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে তারা অর্ডারটাই কনফার্ম করার হবে। আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই। অনেকজন পরে থ্রি পিস পান না, তাই ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে যে থ্রি পিসটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত।
মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি হাউস মানেই নিত্য নতুন ডিজাইনের থ্রি পিসের দাম কম। দেখেন এগুলো মার্শাল থ্রি পিস আজকে আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র ৮৫০ টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন। দেখেন এটা থাকছে একটা ডিজিটাল প্রিন্ট করা, সেলোয়ার হবে গোলাপি কালার, আর ওড়না হবে দুই পাশে কাটা করা কাজ করা। এটা থাকছে একটা সুতি পাকিস্তানি মার্শাল থ্রি পিস। দেখেন কত সুন্দর নিচে গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল ৫ হাত, পুরো ওড়না হবে ডিজিটাল প্রিন্ট করা এবং দুই পাশে কাটা করা কাজ করা হবে। দেখেন এটা থাকছে একটা ডিজিটাল প্রিন্ট করা, মিষ্টি কালার, নিচে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল ৫ হাত, পুরো ওড়না হবে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা। সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। আর ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়, একদম কম দামে সেরা মানে কালেকশন। মাইমুনা থ্রি হাউস মানেই বাম্পার অফার। আর আজকে এগুলো অফারে থাকছে যে আপনাদের জন্য মাত্র ৮৫০ টাকা। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হবে, নিচে আপনার গর্জিয়াস কাটাক করা কাজ করা হবে, গলায় কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল ৫ হাত, ওড়নার দুই পাশে হবে কাটাক করা কাজ করা। সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল। দেখেন কত সুন্দর সাদার ভিতরে ডিজিটাল প্রিন্ট করা হবে, নিচে আপনার কাজ করা হবে গর্জিয়াস। আর ওড়নাটা হবে ফুল ৫ হাত, পুরো ওড়না হবে কাজ করা। সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে সুতি মার্শাল। দেখেন কত সুন্দর, একদম নতুন আজকের ভিডিওতে সবগুলো একদম নতুন ডিজাইন। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তারা অর্ডারটাই কনফার্ম করা হবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই একটু ভিডিও শেয়ার করে দেবেন। দেখ এটা থাকছে একটা মার্শাল থ্রি পিস ডিজিটাল প্রিন্টের উপর। দেখেন নিচে কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল ৫ হাত, পুরো ওড়না হবে কাজ করা। সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা সুতি মার্শালের ভিতর। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হবে, নিচে হবে কাজ করা, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল ৫ হাত, পুরো ওড়না হবে কাজ করা।
সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। মানে ভালো, দামে কম। মাইমুনা থ্রি হাউস মানেই নিত্য নতুন ডিজাইনের থ্রি দাম কম। দেখেন, এগুলো সুতি কাজ করা থাকতেছে সাদার ভিতরে, পুরো জামায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা আকাশি কালার, দেখেন কত সুন্দর, পুরো জামায় গর্জিয়াস কাজ করা, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। আর এগুলো কাজ করা সুতি থ্রি পিস আজকে অফারে থাকতেছে আপনাদের জন্য মাত্র 750 টাকা। আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন, যে কোনো জেলা, গ্রামগঞ্জের শহর, যে কোনো জায়গা থেকে দেখছেন সেখানে থেকে নিতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন এবং নিচ্ছেন, অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের প্রোডাক্টগুলো আসলে কীরকম হয় এবং আপনারা কীরকম রেটের চাচ্ছেন, সেগুলো আমরা অফারে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাইমুনা হাউস মানে বাম্পার অফার। আমরা সবসময় নিত্য নতুন ডিজাইন থ্রি পিস আপনাদেরকে অফারে দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আরও দেবো। দেখেন, এটা থাকছে সুতির ভিতরে কাজ করা, গর্জিয়াস কাজ করা হবে। ওড়না হয় ফুল 5 হাত, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা পেস্ট কালার, দেখেন কত সুন্দর, পুরো জামায় কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। আর এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।